আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখা, দোকান নাম্বার 661, 62, 63, 64, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখান থেকে আপনার দর্শকদের, আমার ভাই বোন, চাকরিজীবী, গৃহিণী, ছাত্র, বেকার যারাই আছে তাদের সবাইকে আমন্ত্রণ। আমন্ত্রণ হলো আপনার ঈদকে কেন্দ্র করে ঈদের নতুন কালেকশনের জন্য। যারা নতুনভাবে উদ্যোগ নিতে চান, ব্যবসা করতে চান, ঠিক আছে, নিজেকে স্বাবলম্বী করতে চান, দেশ ও জাতির জন্য কিছু করতে চান, তাদের জন্যই আছে অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স। এইখানে আপনার ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, অনেক হিউজ হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে। আপনার দর্শক শ্রোতারা কিন্তু দেখতে পারবে, যারা আপনার বিজনেস করবে আপনার নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন প্রোডাক্ট, আপনার মাস্টার কপি, অরিজিনাল, আপনার রেপ্লিকা, আপনার এভরিথিং এভরিথিং। একটা দোকানে আসলে আপনার পাবে না বলতে কোনো কথা নাই। এইখানে পাবে আপনার 600 টাকা থেকে শুরু, 600 টাকা থেকে শুরু, আপনার প্রাইসের শেষ নাই। 600, 700, 800, 1000, 1200, 1400, আপনার যার যা লাগে, আপনার একটা ফুটপাতের মাল থেকে শুরু করে একটা শোরুমের মাল যা লাগে সবকিছু আছে অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স ভুলতা গাউসিয়া শাখায়। এই শাখায় আপনি আসলে পাবেন আপনার বর্তমানে ঈদের জন্য একটা অফার চলতেছে, ঈদের জন্য আপনার অফার চলতেছে, আপনার এরকমের সেট পাবেন, আপনারা এরকমের সেট পাবেন এবং সর্বনিম্ন রেটে পাবেন, আপনার কোম্পানির সর্বনিম্ন রেটে পাবেন। কারণ ঈদ উপলক্ষে কিন্তু একটা ছাড় থাকে, সারা বছর অনেক প্রোডাক্ট আপনার চলতেছে, আপনার একটু থেকে যায়, আপনার দেখা গেল যে একটা ডিজাইন রয়ে গেছে, আপনার 20 পিস 40 পিস রয়ে গেছে, এগুলো কোম্পানি কিন্তু একটা ক্লিয়ারেন্স সেল দেয়। এই ক্লিয়ারেন্স সেল পাবেন একমাত্র অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। এই শাখায় আসলে এরকমের ক্লিয়ারেন্স সেলসের এই যে এরকমের প্রোডাক্ট পাবেন, একদম পুরো ফ্রেশ ইনটেক, কোনো রিজেকশন হলেই কিন্তু ফেরত। স্বপন ভাই, কোনো রিজেকশন হলে ফেরত। যারা নতুন ব্যবসা করতে চায়, মানে আপনার ছোট পুঁজি, অল্প পুঁজি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনার ভালো সেল করতে পারবে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার 1000 টাকা প্লাস সেল করবে, 1000 টাকা প্লাস সেল করবে। দেখেন পুরো ফুল বডি কাজ করা কিন্তু স্বপন ভাই, ফুল বডি কাজ করা, নিচে প্যানেল ওয়ার্ক করা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বলা লাগবে না, একটা কাস্টমার বলা লাগবে না, খুচরাতে অন্তত 200 থেকে 400 টাকা লাভ করতে পারবে ভাই, ঠিক আছে। তারপর আপনার এই যে নতুন আরেকটা কালেকশন চলে আসছে আমাদের, আপনার পাকিস্তানি একদম আপনার মাস্টার কপি যাকে বলে, একদম অরিজিনাল মাস্টার কপি। এইরকমের যদি প্রোডাক্ট দরকার পড়ে আপনার, এই প্রোডাক্টটা হলো আমাদের বর্তমানে কারচুপি, একদম হাতের কাজ করা। অনেকে যারা বুটিক্স হাউজে আপনার বড় বড় শোরুমে হাতের কাজ করা কাপড় চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চলে আসছে অ্যাসটেক্স ইনসাফের হাতের কাজ করা কালেকশন, ঠিক আছে। এর মধ্যে আপনার আরো কালেকশনগুলো আছে, সাদাবাহারের মধ্যে একটা ব্র্যান্ডিং, বর্তমানে আমাদের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন সাদাবাহার। এই সাদাবাহার কালেকশনগুলো কিন্তু আপনি চলে আসলে পাবেন যত কোয়ান্টিটি দরকার অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। এই শাখাটা কিন্তু আপনার প্রতি সোমবার মঙ্গলবার খোলা থাকে, প্রতি সোম এবং মঙ্গল। আপনার আসলে এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না দেখেন, এরকমের বিশাল ওড়না, রং কস টোটাল গ্যারান্টি। এর জন্য আপনাদের চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্সের ভুলতা গাউসিয়া শাখায়। এই শাখাটা কিন্তু সপ্তাহে 2 দিন খোলা থাকে। আর আপনার নতুন যারা উদ্যোগ নিতে চাচ্ছেন তাদের জন্য ব্যবসায়িক যে পরামর্শ, তার জন্য কিন্তু আমাদের ম্যানেজার সাহেব, ম্যানেজার আসে, এক ঝাঁক নতুন ইয়াং সেলসম্যান আছে, তারাও কিন্তু আপনাকে যতটা সম্ভব আপনার কাস্টমার যারা নতুন উদ্যোগ নিবে তাদের জন্য কিন্তু তারা নিবেদিত প্রাণ। আপনাকে যেভাবে আমাদের হেল্প করা দরকার আমরা ইনশাল্লাহ হেল্প করব। আর তারপর আপনার এই এদিকে একটু ইন্ডিয়ান কালেকশনগুলো দেখেন। আপনার বর্তমানে স্বপন ভাই ইন্ডিয়ান কালেকশনের কিন্তু একটা অনেক অনেক হিউজ হিউজ আপনার বিপুল, বিনয়, বিবেক, বর্ষা, আপনার অনেক কালেকশন চলে আসছে। আর আপনার এই প্রোডাক্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি আপনার এটা হলো আপনার মানে ভালো, দামে কম। এর জন্য চলে আসতে হবে ভুলতা গাউসিয়া শাখায়। এখানে আপনি ক্যাটালগের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি 1300 থেকে 1400 টাকায়। ক্যাটালগ বই, একদম ক্যাটালগ বইগুলো নিবেন, ক্যাটালগ বই নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তারপর আপনার এই যে একটা কালেকশন দেখেন স্বপন ভাই, এই যে দেখেন পাকিস্তানি কালেকশন, পাকিস্তানি কালেকশন একদম নতুন আপডেট।
নতুন আসছে।
এই যে পাকিস্তানি কালেকশনের জন্য চলে আসতে হবে কোথায়?
ঈদের কালেকশন না?
ভুলতা গাউসিয়া শাখায়। কোথায় চলে আসতে হবে? ভুলতা গাউসিয়া শাখায়।
ভুলতা গাউসিয়া, ওকে।
এই কালেকশনগুলো নিয়ে আপনার একজন কাস্টমার আমি মনে করি 5000 টাকা করেও সেল করতে পারবে।
এগুলা
হ্যাঁ, এগুলো 5000 টাকা পর্যন্ত সেল করতে পারবে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু পাবে অর্ধেক দামে, অর্ধেক দামে পাবে, 2,500-3,000 টাকা এরকমের রেটের মধ্যে পাবে।
2-2.5 হাজার টাকা দাম এগুলা। আচ্ছা আচ্ছা
এবং এগুলো কিন্তু 5000 টাকা চোখ বলা লাগবে না, কাস্টমার সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার জমজমের যে কালেকশন, জমজমের বর্তমানের অনেক কালেকশন চলে আসছে ভাই। জমজমের যে কালেকশন, এই কাপড়গুলো কিন্তু ধরলে বোঝা যাবে আসলে কাপড়ের ভিতর কি আছে। এই জমজমের প্রচুর হিউজ কালেকশন, এই যে দেখেন এরকমের হিউজ, এরকমের পেটি পেটি কাস্টমার এরকমের এসে কাস্টমার এসে নিয়ে যাবে জমজম।
মানে পাইকারের জন্য এগুলো সাজা রাখছেন।
এগুলো পাইকারের জন্য। আপনাকে একটা আমি প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টের এই ওড়নাটা আগে দেখেন, আপনার একটা কাস্টমার এসবের প্রেমে পড়ে যাবে। আপনার একটা কাস্টমার নিয়ে সেল করবে, সেল করে তাকে লাভ করতে হবে, ডিজাইন আপডেট থাকতে হবে। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন পাবে আপডেট, আপডেট ডিজাইনের জন্য চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। আর তারপরে এই যে এটার প্রোডাক্টটা দেখেন আপনার, এগুলো অসম্ভব সুন্দর প্রোডাক্ট, অসম্ভব সুন্দর। এই প্রোডাক্টের জন্য চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। এই যে দেখেন একদম ভাই, দেখছেন এই প্রোডাক্টটা দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর ভাই, একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম ভাই, কালার উঠবে না ভাই?
এটা কালার দুটো করে। আপনার নতুন যারা উদ্যোগ, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, যারা 2000 টাকা নিয়ে ব্যবসা করতে চায়, তাদেরকে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে স্বপন ভাই আমাদের কাছ থেকে আসলে আপনার যারা হোলসেল করে, আপনার ধরেন পেটি পেটি মাল লাগবে, পেটি পেটি মালের জন্য কিন্তু আমাদের অ্যাস্টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। আর তাছাড়া আমাদের যে এমডি মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব, তার একান্ত তার মনের বাসনা বা ইচ্ছা, সে সব সময় আপনার ছোট ছোট যারা ক্ষুদ্র উদ্যোক্তা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তাদের জন্য আমার যে এমডি সাহেব আলী সিদ্দিকীর, ওনার দুয়ার সবসময় খোলা। ওনার একটাই কথা যে আমি ছোট থেকে বড় হয়েছি, আমি পরিশ্রম দিয়েছি, আমি পরিশ্রম দিয়ে আমি এই প্রতিষ্ঠানের কর্ণধার হয়েছি। তো আমি চাই আমার মতো এরকমের পরিশ্রমী আরো যুবক যুবতী যারা ব্যবসা করবে, ব্যবসা করে তারাও উন্নতির শিখরে যাক। আর আলী ভাই ইনশাল্লাহ আপনার গত লকডাউন থেকে শুরু করে এই পর্যন্ত এই 5 বছরের মধ্যে অনেক উদ্যোক্তা তৈরি করেছে, অনেক উদ্যোক্তা আপনার দেখা গেল যে তারা কিন্তু এখন নতুন করে অনেককে চাকরি দিচ্ছে। তো এর জন্য আপনারা যদি হেসিটেশন করেন, এখন আর হেসিটেশনের সময় নাই। সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনারা ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ মাঠে নেমে পড়েন। আর মাঠে নেমে পড়ে পরিশ্রম করতে হবে, আর সাথে ভাগ্যেরও থাকতে হবে, ভাগ্য থাকতে হবে। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ সফল হবেন। আর সফলতার জন্য চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ভুলতাগাউসিয়া শাখায়, দোকান নাম্বার 661, 62, 63, 64, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের শোরুমটা সোমবার এবং মঙ্গলবার খোলা থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।